আসসালামু আলাইকুম, job market থেকে আমি ইমরান আছি আপনাদের সাথে। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মরিশাস। বিগত এক সপ্তাহ ধরে বলা চলে মরিশাসের অনেকগুলা কাজ মার্কেটে নামছে, প্লাস হচ্ছে ডেলিগেট হয়েছে। তো এই সুবাদে অনেকেই আমাদের চ্যানেলে এসে কমেন্ট করতেছে যে ভাই আপনি মরিশাস নিয়ে একটা ভিডিও বানান। আমরা একটা সার্কুলার দিয়েছিলাম, সার্কুলারের সুবাদে অনেকে জানতে পারছেন যে মরিশার মরিশাসের কাজ হচ্ছে। তো মরিশাসে আসলে অনেকে যেতে চাচ্ছে এই কারণে, ট্যুরিজম কান্ট্রি, মালদ্বীপের মতো সুন্দর কান্ট্রি এবং ভিন্ন একটি কান্ট্রি যেটা আসলে গালফ কান্ট্রির বাইরে। অনেকে তো গালফে আগে গিয়েছেন, এখন যেতে পারতেছেন না, কোনো ইস্যু আছে, সেই ক্ষেত্রে সে আবার নতুন একটা কান্ট্রি সার্চ করতেছে। তো তাদের জন্য মরিশাস বেস্ট হতে পারে। তবে মরিশাসের ম্যাক্সিমাম কোম্পানিতে আমরা যে সুযোগ সুবিধাগুলো দেখতেছি সেটা হচ্ছে থাকা খাওয়ার যে সুযোগ সুবিধা, এটা কিন্তু ফ্রি থাকতেছে। এই সুযোগ সুবিধার কারণে অনেকে অথবা পছন্দ করতেছে যে ভাই মরিশাসের ম্যাক্সিমাম কান্ট্রিতে থাকা খাওয়া ফ্রি, আবার রিটার্ন টিকিট থাকতেছে। তো ওভারঅল হচ্ছে স্যালারি রেঞ্জও ভালো। তো কোন ধরনের লোকগুলো আসলে মরিশাসে বেশি যাচ্ছে? বেশিরভাগই হচ্ছে টেকনিক্যাল কাজের উপরে, সিভিল কনস্ট্রাকশনের উপরে কিন্তু মরিশাসের লোক সর্বোচ্চ পরিমাণে যাচ্ছে। তো কিছু কাজ হচ্ছে ইন্টারভিউর মাধ্যমে, কিছু ইন্টারভিউ ছাড়া। তো যারা ডেলিগেট ইন্টারভিউ দিয়ে যাবেন তারা তো ইন্টারভিউ দিয়ে গেলেন। অনেক কাজ আছে আবার ইন্টারভিউ ছাড়াও হচ্ছে। ইন্টারভিউ ছাড়া যদি আপনি যেতে চান সেই ক্ষেত্রে আপনাকে দুই থেকে তিন মাস ওয়েট করা লাগবে। দুই থেকে তিন মাস যদি আপনি ওয়েট করতে পারেন তাহলে আমরা ইন্টারভিউ ছাড়াও কিন্তু কিছু ফাইল প্রসেস করে দিতে পারবো। তো এখন আসি যে আমরা কোন কোন ধরনের কাজগুলো আপনাদের করে দিতে পারবো এবং ডেলিগেট বা ডেলিগেট ছাড়া। আমি একটু আপনাদেরকে মরিশাসের ক্যাটাগরিগুলো বলি এই মুহূর্তে যেগুলো আমাদের হাতে অ্যাভেলেবেল আছে। প্রথমত আমাদের হাতে যেগুলো আছে প্লাস্টার এবং ব্লক মেশন। প্লাস্টার এবং ব্লক মেশন মানে হচ্ছে রাজমিস্ত্রির কাজ যারা জানেন, যেই সাইডেই জানেন না কেন আপনি যেতে পারবেন, কোনো সমস্যা নেই। প্লাস্টার বা ব্লক দুইটার একটা জানা থাকলে আপনার হবে। তারপর হচ্ছে আপনার টাইলস মেশন, টাইলসের কাজ যারা জানেন তারাও যেতে পারবেন। তারপরে স্টিল ফিক্সার, তারপর হচ্ছে কার্পেন্টার, স্টিল কার্পেন্টার, তারপর হচ্ছে এক্সাভেটর অপারেটর, এগুলোও লাগবে। তারপর হচ্ছে ড্রাইভার, এটা নর্মাল ড্রাইভার, লাইট ড্রাইভার। তারপর হচ্ছে বাবুর্চি। এই ক্যাটাগরির কাজগুলো আমার হাতে এই মুহূর্তে আছে। তবে এদের যে স্যালারি কন্ডিশন বা আদার্স সুযোগ সুবিধা এগুলো আমি একটু আপনাদেরকে ধারণা দিই। বেতন হচ্ছে মরিশাসে বেতন হয় রুপিতে। তো আপনাকে আগে জানতে হবে যে এক রুপিতে আমরা আসলে কত টাকা পাবো বাংলাদেশি টাকায়। দুই টাকা পঁয়ষট্টি পয়সা, হ্যাঁ দুই টাকা পঁয়ষট্টি, টু পয়েন্ট সিক্স ফাইভ টাকা বাংলাদেশি টাকায় এক রুপিতে। তো এখন আপনার বেতন হচ্ছে বাইশ হাজার নয়শো পঁয়ত্রিশ এবং প্রত্যেকটা আমি টোটাল ষাটটা ক্যাটাগরি বলেছি, ষাটটা ক্যাটাগরি কিন্তু সেম স্যালারি বাইশ হাজার নয়শো পঁয়ত্রিশ টাকা আপনার আসে অলমোস্ট বাংলাদেশি টাকা ষাট হাজার টাকার মতো। বাংলাদেশি টাকা আপনি অনলাইনে গিয়ে কনভার্ট করে নিতে পারবেন, কনভার্ট করে আপনি চেক করতে পারেন, অলমোস্ট ষাট হাজার টাকার উপরে আসে, আমি ষাট হাজার বললাম। এর বাইরে কিন্তু প্রার্থীদের যারা যাবেন তাদের হচ্ছে থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি এটাতে। আর ওনাদের যেই ডিউটি এটা আট ঘন্টায় লিখেছে, আট ঘন্টা থাকা খাওয়া ফ্রি, তার মানে হচ্ছে এটা বেসিক স্যালারি আপনার দাঁড়াচ্ছে, বেসিক স্যালারি আপনি এটা পাবেন। আর বয়সের যে কন্ডিশনটা, বয়সের কন্ডিশনটা মাশাআল্লাহ ভালো, আর যেটা হচ্ছে বিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত, তার মানে হচ্ছে বিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে যাদের বয়স মিনিমাম দুই থেকে তিন বছর একটা কাজের অভিজ্ঞতা আছে তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন মরিশাসে যাওয়ার জন্য। আর ইন্টারভিউ ছাড়া যে কাজগুলো, এগুলোর জন্য অন্ততপক্ষে তিন মাস, দুই থেকে তিন মাস একটা সময় দিতে হবে। আর যারা হচ্ছে ডেলিগেট ইন্টারভিউ দিয়ে যাবেন তাদের হচ্ছে সময় দিতে হবে। আরও কিছু কাজ আমাদের আসতেছে যেগুলো ডেলিগেট হবে, এটা না, এটা কিন্তু ইন্টারভিউ ছাড়া যেটা আমি বললাম। তো ডেলিগেট ইন্টারভিউ দিয়ে গেলে হয়তো বা এটা আপনি দুই থেকে আড়াই মাস ম্যাক্সিমাম এর মধ্যে আপনি কাভার করে ফেলতে পারবেন। ইন্টারভিউ ছাড়া অনেক সময় একটু ফাইল এখান থেকে পাঠাইতে হয়, তারপরে কোম্পানি সিলেকশন করে তারপর হচ্ছে কাজটা ওঠে। তো ওই সুবাদে আপনি হচ্ছে মরিশাসে ধরে নিতে পারবেন দুই থেকে তিন মাস, যেহেতু থাকা খাওয়া ফ্রি, বয়সের কন্ডিশনও ভালো, আর আদার্স কোনো কন্ডিশন তেমন আমি দেখতেছি না, সেটা তো লেবার ল, ওই দেশের লেবার ল অনুযায়ী আপনি পেয়ে যাবেন, এটা নিয়ে টেনশন নাই। তারপরেও যদি আপনার কোনো কিছু জানার থাকে সেই ক্ষেত্রে আপনি সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিস হচ্ছে খিলক্ষেত নিকুঞ্জে, খিলক্ষেত, ঢাকা খিলক্ষেতে। আপনি খিলক্ষেতের ব্রিজের এখানে নেমে এক নম্বর রোডে একদম আমাদের ইসলামী ব্যাংকের যে ব্রাঞ্চ আছে, ব্রাঞ্চের পাশের বিল্ডিং হচ্ছে আমাদের প্রতিষ্ঠান। সরাসরি আসলে আমি প্রতিদিনই অফিস করি, আমার অফিসে চেষ্টা করি সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত অফিসে থাকার জন্য। যারাই আসবেন আশা করি সরাসরি আমার সাথে দেখা করে কথা বলে যেতে পারবেন ইনশাল্লাহ।